হাই, আমি ধীমান দেবনাথ, কাজ করছি কম্পিউটার প্রশিক্ষণ নিয়ে। আমার সারাদিনের কর্মব্যস্ততা মানেই যশোরের ভাই বোনদের কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া। আজ আমি আপনাদেরকে আমাদের ছোট্ট প্রতিষ্ঠান নীর কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটের সাথে পরিচয় করিয়ে দিব এবং জানিয়ে দিব কি কি কোর্স নিয়ে আমাদের অপারেশন চলমান। শুরুতেই দুইটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে তারপর বিস্তারিত শুরু করি। প্রথমেই জানাই, আমাদের প্রতিষ্ঠানের নাম নীর কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউট। দ্বিতীয়ত, আমাদের ঠিকানা সরকারি মহিলা কলেজ রোড, পানি উন্নয়ন বোর্ডের বিপরীতে। আচ্ছা, এখন আমাদের জার্নিটা বলি। আমরা দুই হাজার বিশ সাল থেকে এই পাঁচটি বছর যশোরে সেবা প্রদান করে যাচ্ছি। বর্তমানে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে প্রশিক্ষণ দিচ্ছি, যেমন office application, graphic design, web design এবং ডিজিটাল_মার্কেটিং। এখন পর্যন্ত আমরা অফিস অ্যাপ্লিকেশনে প্রশিক্ষণ দিয়েছি এক হাজার পাঁচশত জনের অধিক ভাই বোনকে। আমাদের থেকে গ্রাফিক ডিজাইন শিখেছে চারশো জনের বেশি ভাই বোন, ডিজিটাল মার্কেটিংয়ে দুইশো প্লাস এবং ওয়েব ডিজাইনে একশো জনের মতো। সব মিলিয়ে দুই হাজার বিশ সাল থেকে ধারাবাহিকভাবে কোর্স সংখ্যা বৃদ্ধি করতে পেরেছি এবং এত অল্প সময়ে হাজার সংখ্যক ভাই বোনেদের সরকারি ও আমাদের প্রাতিষ্ঠানিক সনদ প্রদান করতে পেরেছি। মানুষের দক্ষতা তৈরিতে পাশে থাকতে পেরে আমি ও আমার প্রতিষ্ঠান গর্বিত ও আনন্দিত। আমাদের প্রিয় ভাই বোনেদের অর্জনই হয়ে উঠেছে আমাদের অর্জনের এক অংশ।